আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব এবং দাতা ইউনুস বাদল সাহেব, সকল অত্র এলাকার সকল মুর্দিগান, সকল গ্রামবাসী, তাদের জন্য দোয়া হবে। প্রবাসে যে সমস্ত আমাদের ভাইয়েরা আছে, রেমিটেশন যোদ্ধা, তাদের জন্য দোয়া হবে। দোয়ার আগে বিসমিল্লাহ শরীফ সূরাতুল ফাতিহা একবার, বিসমিল্লাহ শরীফ সূরাতুল ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ এবং ইস্তেগফার শরীফ পড়ে। ওগো কবর মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়ে দেখো, আমি গুনাহগার তোমার অগণিত অসংখ্য বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার ঘর বাইতুল্লাহতে বসে, ২০১ গম্বুজ মসজিদে তোমার ঘর বাইতুল্লাহতে বসে নামাজ আদায় করার পর তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি। ওগো মাবুদ, আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ওগো মাবুদ, আমরা যদি আমাদের গুনার দিকে তাকাই, জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। আল্লাহ, জীবনে এত গুনাহ করে ফেলেছি, এত গুনাহ করে ফেলেছি। মাবুদ, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো মাফ করতে ভালোবাসো। তোমার সিফাত নামের ওসিলায়, তোমার হাবিবের ওসিলায়, কোরআনের ওসিলায়, দানের ওসিলায়, ভালো ইবাদতের ওসিলায়, আমলের ওসিলায় আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। মাবুদ, তুমি যদি মাফ করে দিয়ে থাকো, বান্দা নাজাত পেয়ে যায়, মাবুদ বান্দা জান্নাতি হয়ে যায়। মাবুদ, তুমি যদি মাফ না করো, বান্দা জাহান্নামী হয়ে যায়, বান্দা আসামি হয়ে যায়। মাবুদ, তোমার সিফাতি নামের উসিলায় আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। মাবুদ, আজকে জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, মুসলমানের ঈদের দিন, খুশির দিন। আল্লাহ, এই খুশির দিনের ভিতরে জানি না তোমার কোন বান্দা, তোমার কোন বান্দির বাবা নাই, মা নাই। সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নিয়ামত হলো তার পিতামাতা। ওগো মাবুদ, জানি না কার বাবা নাই, কার মা নাই। সন্তান যখন দূরে থাকে, দূরে থাকে, দূরে থাকে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, খাওয়ার যখন সময় হয়ে যায় অথবা গভীর রাত যখন হয়ে যায়, মা ফোন দিয়ে বলে আয় আয় খোকায়, বাবা ফোন দিয়ে বলে খোকায় আয়। কিন্তু ওগো মাবুদ, ওগো রব, ওই নাম্বার থেকে আমার আর কেউ ফোন দেয় না, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি তো এতিম, এতিমের ঘরের এতিম। মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, বরকতপূর্ণ দিনে ইবাদত করার পর তোমার দরবারে হাত উঠাইলাম, আশা রাখি মাবুদ, এই জুমার দিনকে কেন্দ্র করে, ইবাদতকে কেন্দ্র করে আমাদের পিতামাতার প্রত্যেকের কবরে আযাব তুমি মাফ করে দাও। ওগো মাবুদ, কবরে যদি আযাব না থেকে থাকে, কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, পূর্ণতা দান করে দাও। মাবুদ, যে সমস্ত পিতামাতা জীবিত আছেন, নেক হায়াতে তৈয়বা তুমি দান করে দাও। আল্লাহ, পিতামাতার সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। পিতামাতার খেদমত আঞ্জাম দিতে পারে এই তৌফিক দান করে দাও। মৃত্যুর সময় যেন ঈমানে কালিমা নসিব হয় তৌফিক দান করে দাও। খাস করে মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, ওগো রব, আমি সহ তোমার যে সমস্ত বান্দা, পর্দার অন্তরালের বান্দিরা যারা হাত উত্তোলন করেছে, আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে, সুস্থতার মতো নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ, পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দাও। আসমানে বেলা আসমানে উঠায় নাও, জমিনে বেলা জমিনের সাথে দাফন করে দাও, হাওয়ায় বেলা হাওয়ার সাথে মিশায় দাও। ওগো মাবুদ, অত্র প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, তোমার বান্দা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, ওগো মাবুদ, তোমার এই বান্দার আল্লাহ নেক হায়াতে তৈয়বা তুমি দান করে দাও। আল্লাহ, আমাদের মাঝে আল্লাহ তুমি তার হায়াতের ভিতরে বারাকা তুমি দান করে দাও, সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি আল্লাহ তুমি দান করে দাও। মাবুদ, তার পরিবার পরিজনকে ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো মাবুদ, তার বাবাও নাই, মাও নাই, মসজিদের পাশে ঘুমায় আছে। আল্লাহ, এই দ্বীনের বড় খেদমতের কারণে, মারকাজের কারণে আল্লাহ, পিতামাতার কবরে যদি আযাব থেকে থাকে, কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করে, ওগো রব, অত্র এলাকায় যত মুর্দেগান শুয়ে আছে, ঘুমায় আছে রব, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। আল্লাহ, সকল গ্রামবাসীকে, আল্লাহ গ্রামবাসীর ভিতরে যারা অসুস্থ আছে, সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। বিশেষ করে অত্র মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লি, মুহিব্বিন, মুতাওয়াল্লি সকলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে বাহিরের থেকে রেমিটেন্স যোদ্ধা যারা, আল্লাহ প্রবাসী ভাইরা আমাদের এই মসজিদের আলোচনা শুনে আল্লাহ চোখের পানি ফেলে এবং তাদের হালাল উপার্জন থেকে আল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় রেমিটেন্স যোদ্ধা, এই প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো মাবুদ, বিশেষ করে জনাব ইউনুস বাদল সাহেবকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও।
পরিবার পরিজনকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে মাবুদ, গতকাল আমার ভাইয়ের ডাক্তার বলেছেন শ্যামলীতে এখনো আছে, আল্লাহ তার ভাল্ব নষ্ট হয়ে গিয়েছে, পরিবর্তন করা লাগবে। আল্লাহ তুমি তোমার ওই বান্দাকে সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। আমার সন্তান তাহমিদ তাকরিম গাজালি অপারেশন করা হয়েছে, আমার মেয়ে আল্লাহ ছোট্ট মানুষ, ওয়াদা দেওয়ার কারণে এখানে আসা, বড় অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতার মতো নিয়ামত তুমি দান করে দাও। মাবুদ, অত্র মসজিদের ভিতরে যত তোমার বান্দা বান্দিরা আছে হাত উত্তোলন করেছে, জানি না কে কোন আশা নিয়ে, কে কোন দাবি নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ, প্রত্যেকের নেক মাকাসেদগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত দ্বীনের মারকাজ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। এর যাবতীয় সকল প্রকার প্রয়োজন তোমার গাইবি খাজানা থেকে তুমি দান করে দাও। আল্লাহ, যারা এই মসজিদকে ভালোবাসে, পরামর্শ দেয়, সময় দিয়ে সহযোগিতা করে, অর্থ দিয়ে সহযোগিতা করে, আল্লাহ সকলের পরিবার পরিজনকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে প্রতিষ্ঠাকে, প্রতিষ্ঠা যিনি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, ওনার পরিবার, ওনার আহাল সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.